বিরোধী ছাত্র আন্দোলনের সেন্ট্রাল থেকে ডাকা রেজিস্ট্যান্স কর্মসূচির অংশ বিশেষ সিরিজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে কর্মসূচি। প্রথমে মঞ্চে ডেকে নিচ্ছি প্রধান উপদেষ্টা জনাব মুসাফির রহমান মাহমুদ সানি ভাইকে। তারপরে ডেকে নিচ্ছি জনাব শাহরিয়া আমিন সাগর, তার প্রধান সমন্বয়ক। তারপরে মুইনুদ্দিন সমন্বয়ক, জাবেদ সমন্বয়ক, জামান সমন্বয়ক, অভি সমন্বয়ক, তুলি এবং কাকন আমাদের সমন্বয়ক। শাহরিয়া আমিন সাগর প্রধান সমন্বয়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? খুব বেশি ভালো থাকার সুযোগ আমাদের নেই, কারণ আমরা এক গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয় একটি বাংলাদেশের সূচনা ঠিকই করেছি, দ্বিতীয়বার স্বাধীন ঠিকই হয়েছি, কিন্তু এই স্বাধীনতার পিছনে কিছু কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে নীল নকশা হচ্ছে, যাতে করে এই স্বাধীনতার মান অক্ষুণ্ণ আমরা রাখতে না পারি। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে কিভাবে তারা নিজেরা আমাদের সংখ্যালঘু, আমাদের হিন্দু ভাইদের মসজিদ মন্দিরে কিভাবে হামলা করার মাধ্যমে এই দেশকে একটা অরাজকতাপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছে। আপনারা দেখেছেন কিভাবে গতকালকে রাত্রেও আমাদের পার্শ্ববর্তী উপজেলা জিয়ানগরে আমাদের একজন সঙ্গী শফিকুলকে কিভাবে তারা কুপিয়ে নির্মমভাবে জখম করেছে। তার শরীরে 42টি সেলাই। আপনারা চিন্তা করতে পারবেন, একজন ছাত্র শরীরে 42টি সেলাই। তাই আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে। ভাইয়েরা, বোনেরা, আজকে আমরা জানি তাদের একটি শোক দিবস, কিন্তু আমরা মনে করি তাদের এই শোক দিবসের থেকেও আমাদেরও বড় শোক রয়েছে। সারা দেশে কিভাবে এই জুলাই মাসে আমাদের ভাইদেরকে নির্মমভাবে পাখির মতো হত্যা করা হয়েছে আমরা দেখেছি। এই নির্বিচারে গণহত্যার বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে কেউ সরব না। যেভাবে আমলাতন্ত্রকে ব্যবহার করে এই আমাদের দেশের আইন শৃঙ্খলাকে ব্যবহার করে তারা আমাদের সাধারণ ছাত্রকে হত্যা করেছে, এর উপযুক্ত বিচার ছাড়া আমরা কখনো রাস্তা ছাড়তে পারি না। আমরা তাই এই শোককে শক্তিতে পরিণত করে আমাদের দেশকে এবং সেন্ট্রালের নির্দেশনা অনুযায়ী আমি আমাদের যে 4 দফা রেজিস্ট্যান্স কর্মসূচি যে সাপ্তাহিক যে ঘোষণা করা হয়েছে, আমি সেটি পাঠ করবো এখন। আমি শেষে আমার বক্তব্য দেব। আমাদের সেন্ট্রালের যে 4 দফা ইতিমধ্যে আমাদের ভাইয়েরা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের অন্যতম মুখ্য সমন্বয়ক রিদওয়ান, রিদওয়ানকে ডাকবো। রিদওয়ান, আমরা রিদওয়ানকে অভিনন্দন জানাচ্ছি। রিদওয়ানকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।